আপনি কি কখনো কোনো কাজ শুধু এই কারণে করেননি কারণ ভয় করছিল? কারণ মন বলছিল, কি হবে যদি আমি ব্যর্থ হই, যদি লোকেরা হাসাহাসি করে, যদি আমি নিজেকে সামলাতে না পারি? তাহলে আপনি একা নন। বিশ্বের কোটি কোটি মানুষ এই ভয় নিয়েই বেঁচে থাকে। এবং এখান থেকেই শুরু হয় এই অসাধারণ বইটি Feel Fear and Do It Anyway, যা লিখেছেন বিখ্যাত লেখিকা susan jeffers. এটি শুধু একটি বই নয়, বরং আপনার মনের জন্য একটি মাস্টার গাইড। এটি শেখায় যে ভয়কে মুছে ফেলার প্রয়োজন নেই, শুধু তাকে বুঝে অনুভব করে এগিয়ে যেতে শিখতে হবে। এই সিরিজে আপনি জানবেন ভয়ের আসল কারণ কি, সিদ্ধান্ত নিতে ভয় কিভাবে বাধা হয়ে দাঁড়ায়, ইতিবাচক চিন্তাভাবনা এবং মাইন্ড ট্রেনিং কিভাবে আপনার জীবন বদলে দিতে পারে, এবং সবচেয়ে জরুরি, কিভাবে আপনি একটি ভয়মুক্ত আত্মবিশ্বাসী জীবনের দিকে এগিয়ে যেতে পারেন। আপনি যদি সত্যিই আপনার ভয় থেকে বেরিয়ে আসতে চান এবং একটি নতুন শুরু করতে চান, তাহলে এই সম্পূর্ণ সিরিজটি মন দিয়ে শুনুন। ভয় থেকে মুক্তির এই যাত্রা শুরু করা যাক। ভয়ের আসল সত্যিটা কি? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই ভয় থেকে পালিয়ে বেড়ায়, কিন্তু আপনি কি কখনো থেমে ভেবে দেখেছেন যে ভয় আসলে কি? ভয় বাইরের কোনো রাক্ষস নয়, এটি আমাদের ভেতরে বেড়ে ওঠা একটি অনুভূতি যা আমাদের বিশ্বাস করায় যে আমরা কোনো পরিস্থিতিকে সামলাতে পারবো না। সেটা চাকরি হারানোর ভয় হোক, কোনো সম্পর্ক ভেঙে যাওয়ার ভয় বা ব্যর্থ হওয়ার ভয়, প্রতিটি ভয়ের পেছনে এই একটাই গভীর বিশ্বাস লুকিয়ে থাকে, যদি এমনটা হয় তাহলে আমি ভেঙে পড়ব, শেষ হয়ে যাব। আসলে ভয় এক ধরনের মানসিক সুরক্ষা ব্যবস্থা। আমাদের মন আমাদের অস্বস্তিকর পরিস্থিতি থেকে বাঁচানোর জন্য ভয় তৈরি করে, যাতে আমরা নিজের গণ্ডির মধ্যেই থাকি। কিন্তু আপনি কি খেয়াল করেছেন, এই গণ্ডিগুলোই আমাদের সবচেয়ে বড় কারাগারে পরিণত হয়? যদি এখনো পর্যন্ত আপনি নিজেকে আটকে রেখেছেন শুধু এই কারণে যে ভয় লাগছে, তাহলে এখন সময় এসেছে সেই ভয়কে চেনার। ভয়ের মূল কারণ শুধু একটাই চিন্তা, আমি পারবো না। এখন শুধু এইটুকুই করতে হবে, সেই চিন্তাকে চ্যালেঞ্জ করা। কারণ যখন আপনি ভয়কে অনুভব করেও এগিয়ে যান, তখনই আসল স্বাধীনতা শুরু হয়। ভয়কে বুঝুন, ভয় থেকে পালাবেন না। আমরা সবাই ভয় পাই, কিন্তু পার্থক্য শুধু এইটুকুই যে কিছু মানুষ ভয়ের সামনে থেমে যায় আর কিছু মানুষ সেই ভয়কে নিয়েই এগিয়ে যায়। আসলে ভয় কোনো শত্রু নয়, এটি একটি সংকেত যে আপনি এমন কিছু করতে চলেছেন যা আপনার গণ্ডির বাইরে। আর মনে রাখবেন, গণ্ডির বাইরেই আসল জীবন শুরু হয়। Feel fear and do it anyway আসল অর্থ এটাই, ভয় পাওয়াটা ভুল নয়, ভয় পাওয়া সত্ত্বেও কাজ করে যাওয়াটাই সাহস। কারণ আপনি যদি প্রতিবার ভয় থেকে বাঁচার চেষ্টা করেন, তাহলে জীবন শুধু একটি সীমিত গণ্ডির মধ্যে আটকে থাকবে। ভাবুন তো, যদি কোনো শিশু সাইকেল চালানো ভয়ের কারণে ছেড়ে দিত, তাহলে কি সে কখনো চালানো শিখতে পারত? আমরা ততক্ষণ শিখি না যতক্ষণ ভয়কে বুঝি না, এবং ভয়কে ততক্ষণ হারাতে পারি না যতক্ষণ তা করি না। তাই পরের বার যখন ভয় সামনে আসবে, তার থেকে পালাবেন না, তাকে দেখুন, অনুভব করুন আর বলুন, হ্যাঁ ভয় করছে, কিন্তু আমি এটা করবই।
শক্তি আপনার ভেতরেই আছে। আমরা প্রায়শই পরিস্থিতি, মানুষ আর ভাগ্যকে দোষারোপ করতে থাকি, যেন জীবন আমাদের নিয়ন্ত্রণে নেই। কিন্তু সত্যিটা হলো, যতক্ষণ না আপনি নিজের জীবনের দায়িত্ব নিজে নিচ্ছেন, ততক্ষণ কিছু বদলাবে না। ভিকটিম মাইন্ডসেট কি? সেই চিন্তা যা সবসময় বলে, আমার সাথেই এমন কেন হলো, আমার কোনো ভুল ছিল না, ভাগ্য কখনো সঙ্গ দেয় না। কিন্তু মনে রাখবেন, যতক্ষণ আপনি নিজেকে ভুক্তভোগী মনে করবেন, আপনি নিজের শক্তি অন্যের হাতে তুলে দেবেন। আসল শক্তি তখনই আসে যখন আপনি বলেন, হ্যাঁ, যা কিছু হয়েছে তার জন্য আমি দায়ী এবং এখন আমি এটা বদলাবো। এটাই সেই মুহূর্ত যেখান থেকে জীবন নতুন মোড় নেয়। যদি আজ আপনি আপনার চিন্তা ভাবনাকে একটু বদলে দেন, নিজের পরিস্থিতিকে নিজের হাতে নিতে শুরু করেন, তাহলে বিশ্বাস করুন, বাইরের দুনিয়া নিজে থেকেই বদলে যেতে শুরু করবে। নিজের চিন্তা বদলান, দুনিয়া নিজে থেকেই বদলে যাবে। কারণ উত্তর বাইরে নয়, আপনার ভেতরেই আছে। ভয় এবং সিদ্ধান্ত। আপনি কি কখনো শুধু এই ভয়ে কোনো সিদ্ধান্ত নেননি যে পাছে তা ভুল হয়ে যায়? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সিদ্ধান্ত নিতে ভয় পায়, কারণ আমাদের মনে হয় যে যদি আমরা ভুল কিছু বেছে নিই তাহলে সবকিছু বরবাদ হয়ে যাবে। কিন্তু সত্যিটা হলো, সঠিক বা ভুল সিদ্ধান্ত বলে কিছুই হয় না। প্রতিটি সিদ্ধান্ত আমাদের কিছু না কিছু শেখাতে আসে। হয় তা আমাদের সাফল্যের দিকে নিয়ে যায়, নয়তো তা আমাদের অভিজ্ঞতা দিয়ে শক্তিশালী করে তোলে। আসল ভয় সিদ্ধান্তের নয়, ভয় সেই অজানা পথের যা সেই সিদ্ধান্তের পর শুরু হয়। আমরা বিভিন্ন বিকল্পের সামনে দাঁড়িয়ে চিন্তায় ডুবে যাই, কি করব যদি ভুল হয়ে যায়, এটা কি নিরাপদ? কিন্তু আমরা ভুলে যাই যে আসল রিস্ক হলো কিছু না করা। প্রতিবার যখন আপনি কোনো সিদ্ধান্ত নিতে ভয় পান, আপনি নিজের উন্নতিকে আটকে দেন। সিদ্ধান্ত নিন, ভয় পান, কিন্তু তবুও পা বাড়ান, কারণ চলতে শুরু করলেই রাস্তা তৈরি হয়। ইতিবাচক চিন্তার অভ্যাস। আমরা যা বারবার নিজের মনে আওড়াই সেটাই আমাদের বাস্তবে পরিণত হয়। যদি আপনি রোজ ভাবেন আমি পারবো না, তাহলে ধীরে ধীরে আপনার মনও সেটা বিশ্বাস করতে শুরু করে। কিন্তু যেমন কম্পিউটারের প্রোগ্রাম বদলানো যায়, তেমনি আপনার মনকেও রিপ্রোগ্রাম করা যায়, আর তার জন্য প্রয়োজন রোজকার অভ্যাস। যখন আপনি বারবার নিজেকে বলতে শুরু করেন আমি পারবো, আমার মধ্যে শক্তি আছে, আমি বদলাতে পারি, তখন এই শব্দগুলো শুধু বাক্য থাকে না, এগুলো আপনার নতুন চিন্তার বীজ হয়ে ওঠে। ইতিবাচক বাক্য এবং নিজের সাফল্যের ছবি মনে দেখা, এই দুটি কৌশল মিলে আপনার ভয়, সন্দেহ এবং অলসতাকে ধীরে ধীরে শেষ করে দেয়। কিন্তু এটা একদিনে হয় না, প্রতিদিন কয়েক মিনিট নিজেকে দিতে হবে। যেমন আমরা শরীরকে ফিট রাখার জন্য ব্যায়াম করি, তেমনি মনকে পজিটিভ রাখার জন্য মেন্টাল ট্রেনিং জরুরি। আমি পারবো না এখন অতীত, আজ থেকে একটাই মন্ত্র, আমি এটা করে নেব। নেতিবাচকতা থেকে দূরত্ব তৈরি করা। কেমনভাবে? কখনো কখনো ভয় আমাদের ভেতর থেকে নয়, বরং আমাদের চারপাশের মানুষজন থেকে আসে। এমন মানুষ যারা প্রতিটি নতুন চেষ্টায় বলে এটা খুব কঠিন, বা যখনই আপনি এগিয়ে যেতে চান তখনই তাকে টেনে পেছনে নিয়ে আসে। এই মানুষগুলোকে চোখে দেখা যায় না, কিন্তু তাদের শক্তি বিষের মতো কাজ করে। ধীরে ধীরে তাদের ভয়, তাদের সন্দেহ এবং তাদের নেতিবাচক দৃষ্টিভঙ্গি আপনার ভেতরে বাসা বাঁধতে শুরু করে। তাই জরুরি হলো আপনি প্রথমে তাদের চিনুন, কারা সেই লোক যারা প্রতিবার আপনার চিন্তাভাবনাকে দমিয়ে দেয়, যারা আপনার স্বপ্নকে পাগলামি বলে হাসি করে উড়িয়ে দেয়? এখন তাদের বদলানো আপনার হাতে নেই, কিন্তু তাদের থেকে দূরত্ব তৈরি করা, নিজের শক্তিকে বাঁচিয়ে রাখা, এটা পুরোপুরি আপনার হাতে। এর মানে এই নয় যে আপনি কারোর সাথে ঝগড়া করবেন, শুধু একটি সীমা তৈরি করুন, একটি বাউন্ডারি ঠিক করুন যেখানে আপনি ঠিক করবেন যে কি ভেতরে আসতে দেবেন আর কি নয়। কারণ আপনার শক্তির মূল্য অনেক বেশি। এটা সবার ওপর খরচ করবেন না, এটাকে বাঁচিয়ে রাখুন আপনার স্বপ্নের জন্য, আপনার পরিবর্তনের জন্য এবং আপনার আত্মবিশ্বাসের জন্য। কখনো কখনো সবচেয়ে বড় পরিবর্তন তখনই আসে যখন আপনি না বলতে শেখেন। ভালোবাসা বনাম ভয়। প্রতিটি ভয়ের মূলে একটাই কথা লুকিয়ে থাকে, কোথাও যেন আমার নিয়ন্ত্রণ হারিয়ে না যায়। আমরা জিনিস, সম্পর্ক, ভবিষ্যৎকে নিয়ন্ত্রণে রাখতে চাই এবং যখন তা হয় না তখন ভয় জন্মায়। কিন্তু আপনি কি কখনো খেয়াল করেছেন, যেখানে ভয় থাকে সেখানে ভালোবাসা থাকে না, আর যেখানে ভালোবাসা থাকে সেখানে ভয় টিকতেই পারে না। ভালোবাসার পথ ভয়ের থেকে সম্পূর্ণ উল্টো। ভয় বলে সামলাও, ধরে রাখো, বদলে যেও না। ভালোবাসা বলে স্বীকার করো, বিশ্বাস রাখো, বইতে দিতে শেখো। যেমন নদীকে আটকানো যায় না, তেমনি জীবনকেও বইতে দিতে শিখতে হয়। আর এই প্রবাহের শুরু হয় ক্ষমা করার মাধ্যমে। নিজেকে ক্ষমা করা, নিজের পুরনো ভুলগুলোকে স্বীকার করা এবং অন্যদের ক্ষমা করে দেওয়া, কোনো শর্ত ছাড়া, কোনো হিসেব ছাড়া। কারণ যতক্ষণ মনে অভিযোগ আর ক্ষোভ বেঁচে থাকে ততক্ষণ ভালোবাসার কোনো জায়গা তৈরি হয় না। ভয়কে যেতে দিন আর ভালোবাসাকে আসতে দিন। এটাই আসল মুক্তির পথ। কাজের জাদু। ভয়কে হারানোর সবচেয়ে সহজ উপায় কি? কাজ করা। কারণ ভয় চিন্তার মধ্যে জন্মায় আর কাজ সেই চিন্তাকে চুপ করিয়ে দেয়। আমরা প্রায়শই কোনো বড় সিদ্ধান্তের আগে ভাবতে থাকি, কি হবে যদি আমি ব্যর্থ হই? আমি কি প্রস্তুত? এটা কি সঠিক সময়? কিন্তু সত্যিটা হলো, কোনো সময়ই সঠিক হয় না যতক্ষণ না আপনি তাকে সঠিক বানান।
যখন আপনি প্রথম পদক্ষেপ নেন, তা যতই ছোট হোক না কেন, আপনার মন নিজে থেকেই ভয় থেকে বেরিয়ে আসতে শুরু করে। প্রতিটি ছোট পদক্ষেপ আপনাকে এক নতুন শক্তি, নতুন বিশ্বাস দেয়। যদি আপনি বারবার কাজ ফেলে রাখেন, তাহলে বুঝে নিন আপনি প্রোক্রাস্টিনেশন বা দীর্ঘসূত্রতার জালে ফেসে আছেন এবং এর থেকে বেরিয়ে আসার উপায় হলো কাজকে ছোট ছোট টুকরোতে ভাগ করে নিন এবং প্রথম টুকরোটা এখনই করুন। ভাববেন না যে পাহাড়ে কিভাবে চড়বেন, শুধু একটি পাথরের ওপর পা রাখুন, যাত্রা নিজে থেকেই শুরু হয়ে যাবে। কাজ করুন, ভয় পালাবে। কমফর্ট জোনের বাইরে। আপনি এখন যেখানে আছেন সেখানে সবকিছুই পরিচিত, অভ্যাস, মানুষ, পরিবেশ, সবকিছুই আরামদায়ক মনে হয়। এটাকেই বলে আমাদের কমফর্ট জোন। কিন্তু ভাবুন তো, আপনি কি কখনো কাউকে তার স্বপ্নের জায়গায় পৌঁছতে দেখেছেন এই জোন থেকে বাইরে না এসে? কখনো না। কমফর্ট জোন থেকে বেরিয়ে আসাটা একবারের ব্যাপার নয়, এটা একটা রোজকার অভ্যাস। প্রতিদিন নিজের কাছে একটা ছোট্ট প্রতিজ্ঞা করা, আজ আমি এমন কিছু করব যা আমাকে একটু ভয় পাওয়াবে, একটু বড় করবে। যখন আপনি রোজ আপনার ভয়কে অল্প অল্প করে চ্যালেঞ্জ করেন, তখন আপনি ভয় পান না, আপনি বদলে যান। এই অভ্যাসটাই আপনার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হয়। এটাই হলো সাফল্যের অভ্যাস।
প্রতিদিন কিছু নতুন শেখা, একটু বেশি ঝুঁকি নেওয়া, একটু আরও ভালো হওয়া। আর এর জন্য প্রয়োজন গ্রোথ মাইন্ডসেট, সেই চিন্তা যা বলে আমি এখন যেখানে আছি সেখানেই সবসময় থাকবো না। সেই চিন্তা যা ভুলকে ব্যর্থতা নয়, বরং শেখার সুযোগ বলে মনে করে। একটু একটু করে রোজ বাড়ুন এবং দেখুন ধীরে ধীরে আপনি কোথায় পৌঁছতে পারেন। ভয় থেকে মুক্তির পথ। একবার চোখ বন্ধ করুন আর কল্পনা করুন এমন একটি জীবনের যেখানে আপনি সিদ্ধান্ত ভয় থেকে নয়, বরং বিশ্বাস থেকে নেন, যেখানে আপনি পিছিয়ে আসেন না, বরং প্রতিটি চ্যালেঞ্জকে গ্রহণ করেন, যেখানে আপনি প্রতিদিন নিজেকে বলেন আমি মুক্ত। ভয় ছাড়া বাঁচাটা শুধু একটা স্বপ্ন নয়, এটা একটা অভ্যাস, একটা পছন্দ। প্রতিদিন যখন আপনি ভয়কে অনুভব করেও এগিয়ে যান, তখন আপনি নিজেকে সেই কারাগার থেকে মুক্ত করেন যা আপনি নিজের মনে তৈরি করে রেখেছিলেন। ভয়কে হারানোর জন্য এটা জরুরি নয় যে আপনি সবসময় নির্ভীক অনুভব করবেন, জরুরি হলো যে আপনি ভয় সত্ত্বেও চলতে থাকবেন। এখান থেকেই শুরু হয় এক নতুন জীবন, যেখানে থাকে সত্যিকারের আনন্দ, গভীর আত্মবিশ্বাস এবং ভেতর থেকে স্বাধীনতার অনুভূতি। এখন সময় এসে গেছে ভয়কে পেছনে ফেলার এবং নিজেকে এগিয়ে যেতে দেখার, কারণ যখন আপনি ভয় থেকে মুক্ত হন তখনই আপনি সত্যিকারের বাঁচেন। আপনি জেনেছেন যে ভয় কোনো শত্রু নয়, সেটা শুধু একটা সংকেত যে আপনি বড় কিছু করতে চলেছেন। এখন আপনার কাছে সেই বোঝাপড়া আছে, সেই চিন্তা আছে এবং সবচেয়ে জরুরি সেই শক্তি আছে যা যে কোনো ভয়কে সাহসে বদলে দিতে পারে। মনে রাখবেন, ভয়কে অনুভব করুন, কিন্তু থেমে যাবেন না, কারণ আপনি তার চেয়ে অনেক বেশি শক্তিশালী যতটা আপনি কখনো ভাবেননি।